এটা ঘুরবে?
ঘুরবে। আর এই জিনিসটা বলগুলা খাওয়া যাবে, আবার ম্যাজিক বল আবার খায়েন না, আবার খাইতে না করে।
খাওয়া না না, খাওয়ার কথা কইেন না।
এক নাম্বার বললেন,
হ্যাঁ, এটা গেরানো বেশি,
আর এটা এটা
এটা মোটামুটি।
দুইটা একই রাখেন।
কত দিছেন? 100। কোনটা কোনটা কোন দুইটা?
ন্যাপথলিন এই যে, আরে দুইটা 100 না বলতেছে, দুইটা একই দাম রাখেন। আপনি তো 10 টাকা ডিফারেন্স রাখতেছেন।
না না, এক দুইটা হইব আপনি, ঠিক আছে? না না, কথাই উলট পালট হয়ে যাচ্ছে।
তো উলট পালট কথা কয়ে লাইছেন।
না, এই যে আমার টাকা হিসাব হইতেছে,
ও আচ্ছা,
দিব।
20 না 0 20, হ্যাঁ 20 এগুলা।
সেফটি পিন আছে না?
এর থেকে ভালো এইগুলো কেন, ম্যাজিক বল কেন।
তোমরা এইদিকে আসো, তুমি ওই এক পাশে যাও।
ওরা ম্যাজিক বল কিনবে।
এগুলো কত
20 টাকা, ওই এক পাশে।
সেফটি পিন কোথায়? সেফটি পিন
আঙ্কেল?
এগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে,
ওই যে ওই
এগুলি কত করে? যেগুলি?
এগুলো 10, এক পাতা 10।
শূন্যগুলো ওই 10, ওই শূন্যগুলো 10, 10।
আরে হয়, এইদিকে আসো।
আরে তোমরা এক সাইড হও, এক সাইড হও তোমরা।
দেন তো
শূন্য কি, শূন্য কি?
মানে ওগুলা
এটা 20, 20।
মানে মাস্কের পরে দেখ
কত বড় বড়
হ্যাঁ, 20 টাকা।
কত বড় বড়। বড় হইলেও কি হয়েছে, সব করে যে একটা বাইরে দেবে 13 খাবার।
এই তোমরা স্কুলে যাও, স্কুলে যাও,
এই যে এটার মধ্যে দেন।
না আমি স্কুল থেকে আইছি।
বাসায় যাও,
ওরা স্কুল থেকে আসছে, এরকম করেন না, থাক দেখুক।
বাসায় যাও, বাসায় যাও,
না বাসে যাম না।
এইদিকে আসো।
সেফটি পিন দিচ্ছেন এটার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ।
না আর কিছু না।
এদিকে কিছু কিনবো না। টাকা ভাই আমি যেটা কই সেটা কেন না।
গতকালকে সোয়ামি লাল শাক এনেছিল। লাল শাকটা খেতে এত মজা লেগেছে যে কারণে আজকে সেই লোভে পড়ে সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম শাক কেনার উদ্দেশ্যে। তো শাক কিনতে এসে দেখি লাল শাক নেই। আর আমরা যেই শাক আলা ভাইয়ের কাছ থেকে শাক কিনতাম উনিও ছিলেন না। তারপর আমরা অন্য এক শাক আলার কাছে এসে আমি এখানে ডাঁটা শাক কিনে নিলাম। তো ডাঁটা শাকগুলো কিন্তু কচি কচি ছিল, যে কারণে ডাঁটা শাকটাই নিলাম, আর কোনো শাক নিলাম না। সবজি কিন্তু আমার অলরেডি বাসায় আছে। আমি সবজিগুলো কেটে তারপর চলে আসছিলাম শাক কেনার উদ্দেশ্যে। এখানে একটা লাউ দেখছিলাম। গতকাল আমার স্বামী একটা লাউ এনেছিল, তাই একটু দামটা জিজ্ঞেস করলাম। আমি তো খুব বেশি একটা সবজি কিনি না, তাই একটু দামগুলো যাচাই করা। আজকে আর লাউ আনি নাই, গতকালকে লাউয়ের তরকারি রয়ে গেছে। তো আজকে শাক আর এই লেবু আর আমার প্রয়োজনীয় তেলাপোকার ওষুধ আর হচ্ছে সেফটি পিন। শাড়ি পরলে এই সেফটি পিনটা খুবই জরুরি, তাই এগুলি নিয়ে আসলাম।